আসসালামু আলাইকুম ইমরান। সেটা হচ্ছে ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। আপনারা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না, আমার বাড়ি কিন্তু নোয়াখালী, আর নোয়াখালী সুবর্ণচর দুই নং চরবাটা ইউনিয়ন। অনেকে চিনবেন, মিডল ইস্ট থেকে অনেক ভাইয়ারা আমার ভিডিও দেখেন, তাদের জন্য মানে বলে দিলাম আর কি, হয়তো অনেকে আমার বাড়ির কাছে আছেন তো আর কি। তো আমাদের নোয়াখালীর রিসেন্টলি একটা কিছুদিন নিউজ দেখলাম আর কি, সেটা হচ্ছে নোয়াখালী নাকি বাংলাদেশের ভিতরে সবচেয়ে ধনী জেলা বলতেছে সবাই। তো এর আসলে অনেকগুলো কারণ আছে। তো তারা যেটা বলছে আর কি, যে বেশিরভাগ লোকই আসলে প্রবাসে থাকে এবং প্রচুর টাকা পয়সা ইনকাম করে, দেশে পাঠাচ্ছে, বাড়ি গাড়ি করছে, তো এই জন্য আসলে সবাই রিচ। আসল ব্যাপারটা এটাই, আমাদের নোয়াখালী অঞ্চলে প্রত্যেকটা ঘরের ঘরের প্রতিটা ঘরের কেউ না কেউ বিদেশে আছে এবং কেউ না কেউ বিদেশ করতেছে। মানে প্রতিটা ফ্যামিলিরই দু তিনজন করে এমন ফ্যামিলি আছে যে কোনো পুরুষই দেশে নাই, বাবা ছেলে টেলে যা আছে সবাই বিদেশ। আর এর বেশিরভাগই হচ্ছে মিডল ইস্টে, মিডল ইস্টের সৌদি আরব, দুবাই, ঠিক আছে, এইসব দেশগুলোতে প্রচুর পরিমাণে বাংলাদেশি। তো যেটা কথা সেটা হচ্ছে, মানে আমরা যখন ছোটোবেলায় ছিলাম আর কি, ছোটোবেলায় ভাবতাম যে বুদ্ধিজ্ঞান তখনও তেমন একটা হয়েছে না আর কি। তো তখন বলতো আর কি যে মানে পৃথিবীতে দুইটা দেশ, একটা হচ্ছে বাংলাদেশ আর একটা হচ্ছে বিদেশ। তো বিদেশটা কোথায়? সেটা হচ্ছে দুবাই, মানে বিদেশ যেটা ওটার নাম হচ্ছে দুবাই। সো এরকমই একটা ই ছিল, মানে এত পরিমাণে লোক দুবাই মিডল ইস্টে মানে গিয়ে উঠছে। আর সো এখন একটা সুযোগ রিসেন্টলি তৈরি হয়েছে, আর সেটা হচ্ছে যখন জানেন যে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার একটা ক্যাচাল তৈরি হয়েছে, ক্যাচালের কারণে এই যে রিসেন্ট গত দেড় থেকে এক দেড় বছর ধরে ইন্ডিয়ান ভিসা করানো খুবই টাফ হয়ে যেতেছে। আর ইউরোপের যে ভিসার যে ব্যাপারগুলা সবগুলাই সেন্টার যদি বলি তাহলে ইন্ডিয়াতে, যে দেশগুলো বাংলাদেশের ভিসা দেয় ওই দেশগুলো সবগুলো এম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে। সো যদি আপনি ইউরোপের ভিসা পাইতে চান তাহলে আপনাকে ইন্ডিয়া যেতে হবে। আর এই সিচুয়েশনে বাংলাদেশের জন্য ইন্ডিয়ান ভিসা করানো, ইন্ডিয়াতে যাওয়া অনেক টাফ ছিল, যে কারণে এজেন্সিগুলা মিডল ইস্ট থেকে ফাইল নিতে বাধ্য হয়েছে। আর মিডল ইস্ট থেকে ফাইল নেওয়ার এই যে একটা সুযোগ, আর এই সুযোগটা লাগাইছে মিডল ইস্টে যারা বাংলাদেশি আছে তারাই, ঠিক আছে, মিডল ইস্টে থাকা বাংলাদেশিরা এই সুযোগটা কাজে লাগাইছে। এবং সবগুলো এজেন্সি যতগুলো ডিমান্ড পাইছে ইউরোপ থেকে, তারা সবাই এই ডিমান্ডগুলো মিডল ইস্ট থেকে আর কি ফাইল নেওয়ার জন্য ঘোষণা করে দিছে। সো মিডল ইস্ট থেকে সুযোগটা কাজে লাগাইয়া প্রচুর পরিমাণে বাংলাদেশি কিন্তু আসতেছে। এবং মানে কি বলবো, যেখানে মানে কাতারের মতো দেশে মানে ভিএফএস এর ডেট পাওয়া যেতেছে না, এমন অবস্থা হয়ে যেতেছে প্রচুর প্রচুর। আমি মানে এত এত লোকের সাথে আমার যোগাযোগ হয়েছে, কাতার থেকে বুলগেরিয়ার জন্য ফাইল দিছে ওরা, বুলগেরিয়া, রোমেনিয়া, ঠিক আছে, সার্বিয়া, সবগুলা দেশে এখন কাতার, দুবাই, সৌদি আরব, সবগুলা দেশ থেকে কিন্তু এখন বাংলাদেশিরা ফাইল দিয়ে ইউরোপ ঢুকতেছে। সো এটা এটা আসলে ভালো খবর, এটা নিঃসন্দেহে একটি সুবর্ণ সুযোগ।
এটা আর কি। আর ওখান থেকে অনেক তাড়াতাড়ি ভিসাও হয়ে যাইতেছে, শর্ট টাইমে ভিসা রেডি করে এখানে আসা যাইতেছে, তা ওখানে ডেট পাওয়া সহজ, সব কিছু মিলাইছিল। বাট এজেন্সিরা যেটা করছে, ওরা কিন্তু একটা হিউজ বাজেট দিয়ে দিচ্ছে, জানে যে এরা মিডল ইস্টে কাজ করে, এদের কাছে অলরেডি ব্যাংক ব্যালেন্স ভালো, সো ওখান থেকে বেশি টাকা আদায় করে নেওয়া যাবে, ঠিক আছে। সো যেখানে আগে মিডল ইস্ট থেকে ইউরোপে ঢুকতে ধরেন বুলগেরিয়ার ভিসা ছিল পাঁচ ছয় লাখ টাকা, সেটা এখন নয় দশ লাখ টাকা, বারো লাখ টাকা, তেরো লাখ টাকা পর্যন্ত যেতেছে, ঠিক আছে। সো এটা অনেক বেশি। ওখানে আপনার কম সময়ে সব কিছু করে ফেলতে পারতেছে, তাহলে আরও কম টাকা লাগার কথা, কিন্তু তারা কম সময় করে ফেলতেছে, এটা ক্লায়েন্টকে বইলে আরও বেশি টাকা নিচ্ছে, এটাই আর কি। তো যাই হোক, এই সুযোগটা মূলত কাজে লাগাইছে মিডল ইস্টে থাকা অভিবাসীরা, বাংলাদেশিরা মূলত। তো এই অভিবাসীদের বেশিরভাগই হচ্ছে আমাদের নোয়াখালীর লোক। সো বুলগেরিয়াতে যাদের সাথে আমার দেখা সাক্ষাৎ হয়েছে, এর ভিতরে আমি ফেনী অঞ্চলের প্রচুর লোক দেখতে পেয়েছি, ঠিক আছে। আমাদের ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, ঠিক আছে, এই এলাকার মানে এই অঞ্চলের লোকগুলোই পর্যাপ্ত পরিমাণে অতিরিক্ত বেশি। তো জিনিসটা খুবই ইন্টারেস্টিং লাগলো আমার কাছে। তো যেটা বলতেছিলাম আর কি, প্রচুর আমাদের নোয়াখালী অঞ্চলের লোক আপনারা জানেন মিডল ইস্টে থাকে, দুবাই টুবাই এটা সর্বজন স্বীকৃত, ঠিক আছে। ওখানে আপনার গলিতে গলিতে গেলে বাংলাদেশি মানুষ নাকি, নোয়াখালীর মানুষ নাকি পায়ে পায়ে বাড়ি খায়, সবাই বলে। সো এরকম অনেক প্রচুর বাংলাদেশি আছে, হ্যাঁ, দুবাই টুবাই এসব দেশ থেকে এমন ফাইল দিচ্ছে, ফাইল দিয়ে আসতেছে, অনেকের সাথে যোগাযোগ হয়েছে, ব্যাপারটা খুব ভালো লাগলো। তো সব নোয়াখালীরা কিন্তু ইউরোপ ঢুকে যেতেছে, ঠিক আছে। এখন আপনারা ঘোষণা করছেন যে নোয়াখালী হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা, ঠিক আছে। এখন কতটা ধনী সেটা তো একটা ধারণা হয়তো দিচ্ছেন, বাট আগামী পাঁচ দশ বছর পরে যদি আপনারা জরিপ করেন, সেই জরিপে দেখা যাবে যে মানে এতটা পরিমাণে ধনী যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, বাংলাদেশিদের একটা স্ট্রং কমিউনিটি কিন্তু অনেক কান্ট্রিগুলোতে আছে, ঠিক আছে। বিশেষ করে ইতালিতে, জার্মানিতে, তারপরে ইংল্যান্ডে, এসব কান্ট্রিগুলোতে বাঙালিদের কমিউনিটি খুবই স্ট্রং, ঠিক আছে, ওভারঅল বাংলাদেশ। বাট রিসেন্টলি কিছু কিছু এলাকার ভিতরে ভিত্তিক কমিউনিটি আছে। সিলেটিদের কমিউনিটি স্ট্রং যদি বলি তাহলে সেটা সিলেটি স্ট্রং কমিউনিটি আছে আপনার ফ্রান্সে আছে, তারপরে আপনার ইংল্যান্ডে আছে, ঠিক আছে। আবার মুন্সিগঞ্জের একটা স্ট্রং কমিউনিটি আছে, সেটা হচ্ছে ফ্রান্সে। আবার মাদারীপুরের লোকেদের স্ট্রং কমিউনিটি আছে ইতালিতে। এরকম কিছু কিছু এলাকার লোকেদের বিশেষ করে স্পেশাল স্ট্রং কমিউনিটি থাকে। সেরকমই বাংলাদেশিদের ভিতরে নোয়াখালীদের কোনো স্ট্রং কমিউনিটি এখন পর্যন্ত সচরাচর দেখা যায় না। নোয়াখালী সব জায়গায় অ্যাভারেজ, ঠিক আছে। তবে সামনের দিনগুলো থেকে এটা অ্যাভারেজ থাকবে না, এটা অন্য উপরের লেভেলে চলে যাবে। তো অবাক হওয়ার মতো কিছু আসতেছে। সকল নোয়াখালীদের জন্য শুভকামনা, এটা আর কি। তো সবাই ভালো থাকবেন। আরেকটা জিনিস বলে দিই, আমি যে কোম্পানিতে আছি এই কোম্পানিতে প্রায় আশি পার্সেন্ট লোকই নোয়াখালীর, এবং আমার আশেপাশের শহরগুলোতে আমি যতজন লোক যোগাযোগ করছি সবার বাড়ি হয়তো ফেনী, হয়তো লক্ষ্মীপুর, ঠিক আছে, হয়তো কুমিল্লা, নয়তো নোয়াখালী, এই এই এরিয়ার।
তো ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।